সতেরো বছরের খিদা ভাই, গরম ভাত ঠান্ডা হবার দিচ্ছে না, যেখানে পাচ্ছে সেখানেই খাচ্ছে। আপনারা মন খারাপ করলে করেন, আমার কোনো সমস্যা নেই। আমি কি আমার বাবার কথা বলতেছি? যেটা হক, যেটা সত্য, সেটা বলতেই হবে। এমনও জায়গা আছে চাঁদার জন্য এমন প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আজকে গাজীপুরে একজন সাংবাদিককে কোপায় মারা হলো। এই সাংবাদিককে যখন কোপায় মারা হলো, এই পাওয়ারটা তাকে দিল কে? আপনারা মনে হয় বোঝেন নাই কথা। নিশ্চয় এর পিছনে যে কোনো দল, হয় জামাত আছে, নাহলে বিএনপি আছে, যে কোনো রাজনীতি একটা দল তো তাদের পিছনে আছে। তাছাড়া তো এত বড় সাহস একটা মানুষকে গোডাউন বাজারে কোপায় মারুক দেখি, কেউ পাবে? পাবে না। যে কোনো একটা রাজনৈতিক দল তাদের পিছনে আছে। তাহলে এই জিনিসগুলা কি আগে ঘটতেছিল? আগে কিন্তু ঘটে নাই। এখন কেন ঘটতেছে? কারণ ছাত্র জনতা যখন রাস্তায় নামছে, তখন ছোট ছোট বাচ্চারা এমনও হাজার হাজার, এক হাজার শহীদ হয়েছে, হাজার হাজার, এমনও বিশ হাজার পর্যন্ত যাদের হাত নাই, চোখ নাই, হসপিটালের ভিতরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নিয়ে ঘুরতেছে। এমনকি কারো মাথার ভিতরে গুলি নিয়ে তারা হসপিটালের ভিতরে পড়ে আছে। আর এদিক বিভিন্ন রাজনৈতিক দলগুলা চাঁদা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। কথাটা বোঝেন নাই?